আলহামদুলিল্লাহ, মেডিকেল কমপ্লিট হওয়ার পরে তৃতীয় দিনে আপনাদের একদিনের একটা ক্লাস নেবে, সকাল 9টা থেকে 5টা পর্যন্ত। এখানে দেখছেন আমাদের অনলাইনে ক্লাস নিতেছে মূলত। এখানে আপনাদের বাঙালিদের জন্য বাঙালি ম্যাডাম থাকবে। এখানে টিভির স্ক্রিনে দেখতেছেন, ও দেখেন অনলাইনে ক্লাস, কিউআর কোড শো করছে। ওই কিউআর কোড দেখা, কিউআর কোড ক্লিক করলে আপনাদের অনেকগুলা ফর্ম বা পূরণ করতে হবে, সেগুলো পূরণ করছি আমরা। মূলত এগুলা ফর্ম পূরণ করা বা এগুলার জন্যই ক্লাসটা নেওয়া হয়। অবশ্যই যারা আমার আগে ব্লগটা দেখছেন ঢাকা টু সিঙ্গাপুর, অবশ্যই তারা অবশ্যই যারা না দেখছেন অবশ্যই দেখে আসবেন। মূলত আমরা একই রুমে ছিলাম, সেই কারণে অবশ্যই ক্লাস শেষে আমরা লাঞ্চে বিরতি দিছে, লাঞ্চে বিরতি রুমে যাচ্ছি। রুমে যাই সব মালপাতি সব লাগেজ মাগেজ লয়ে আসমু। এখন যে লাগেজ লয়ে আসমু রুমে যাবো, আর আসতে দিবে না। মূলত এটাই ছিল আমাদের হোম কোয়ারেন্টাইন রুম। রুমটা অনেক পরিপাটি গোছালো। এটাই আমাদের হোম কোয়ারেন্টাইন রুম। এখান থেকে এখন বের হব, আর ঢুকতে দিব না। অবশ্যই যারা হোম কোয়ারেন্টাইনে থাকেন বা আইসে থাকবেন অবশ্যই তার জিনিসপত্রগুলো মনে করে গুছাই নেবেন, তা না হলে একবার বেরিয়ে পড়লে আবার ভিতরে ঢুকতে দিবে না। বের হয়ে পড়লাম, আবার ক্লাসে চলে আসলাম। এখানে ক্লাস শেষে চলে যাব গেটে। ওইখানে মূলত আপনাদের কোম্পানি গাড়ি এসে আপনাকে লয়ে যাব, ওটা নিয়ে আপনার টেনশন করতে হবে না। আপনি ক্লাস শেষে বেরিয়ে পড়বেন সবার সাথে। ওইখানে লাইন দিয়ে দাঁড়াবো, যাদের কোম্পানির লোক আসবে অবশ্যই তাদের সাথে আপনারা চলে যাবেন। অবশ্যই যারা এই চ্যানেল নতুন আসছেন অবশ্যই দেখতেছেন, অবশ্যই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।